দাঁড়ে ঘুরে বেড়াতে হতো। আজকে আমি আত্মবিশ্বাস নিয়ে, দায়িত্ব নিয়ে বলতে চাই, আমরা যারা মঞ্চে বসে আছি এখানে কোনো সহযোগিতার জন্য আমরা প্রস্তুত আছি, যেন তারা আমাদের মতো কষ্ট করতে না হয়। আমরা বিশ্বাস করি, কারণ আমরা কষ্ট করে এসেছি, এই ধরনের কষ্ট যেন হয় সেজন্য আমরা সবসময় প্রস্তুতে আছি। আমি যেহেতু ইউনিভার্সিটির অনেকে এখানে আছেন, আমি আপনাকে এটাকে কাজে লাগান, এটাকে কাজে লাগিয়ে আমার মনে হয় সারা বাংলাদেশে।
পারবা। আর অ্যালামনাই অ্যাসোসিয়েশন হচ্ছে এই বাধাটা ডিঙিয়ে দেওয়ার একটা তরি তৈরি করে। এটা একটা অ্যাসোসিয়েশনকে স্ট্রং ভাবে ধরে রাখতে পারো, ইনিশিয়াল এটা খুব সহজেই উতরে ওঠা যায়। আমি ইফতারের সময় আমি শুধু চাই তোমরা তোমাদের বড় ভাইদের মতো, শুধু অ্যাটর্নি জেনারেল একজন তোমাদের বড় ভাই অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি জেনারেল আছে, আমাদের দোয়া থাকবে তোমরা বাংলাদেশের সাংবিধানিক যে পদগুলো আছে, attorney general, justice, even chief justice পর্যন্ত হতে পারো, এতটুকুই প্রার্থনা থাকবে। সবার মঙ্গল কামনা করি, সেই সাথে অ্যাসোসিয়েশনের মঙ্গল কামনা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে বিনীত অনুরোধ বসার জন্য। এবার বক্তব্য নিয়ে আসবে ছাত্র উপদেষ্টা জনাব শুভদাস স্যারকে বিনীত অনুরোধ জানাচ্ছি ওনার বক্তব্য পেশ করার জন্য।
আলাইকুম। আজকের অনুষ্ঠানে মাননীয় প্রধান অতিথি, সভাপতি এবং অন্যান্য অতিথিবৃন্দ এবং গেস্টকে আসলে ফুলের শুভেচ্ছা দেওয়া যায়, এখানে ফুলের শুভেচ্ছা দেওয়ার মতো গেস্টের অভাব নাই। তার মানে বুঝতে হবে যে আপনাদের জোর কতটুকু। তো আপনাদের শুভেচ্ছা। আর এখানে এসে আমি শান্তি পেয়েছি যেটা দেখে আয়োজনে আমি সেই জন্য ধন্যবাদ। আর আরেকটা কথা বলবো, এই ধরনের অনুষ্ঠান আয়োজনে যারা রয়েছেন, অর্থাৎ আপনাদের এখানে যাদেরকে আপনারা দেখছেন, কথা বলছেন, ফুল দিচ্ছেন, ওনাদের যে কমিউনিকেশন স্কিল, ওনাদের যে যোগাযোগের দক্ষতা, আমি মনে করি আপনারা যারা রানিং ছাত্রছাত্রী রয়েছেন, অন্যান্য যারা আমাদের অ্যালামনাই রয়েছেন, ওনাদেরকে একটু সহযোগিতা করুন, ওনাদের সাথে থাকুন। ওনারা শুধু আইনজীবী সমিতিকে না, পুরো বাংলাদেশে অনেক গর্বিত করবে, এটা আমি পার্সোনালি বিশ্বাস করি।
যারা অভিষ্ট আমার প্রিয় ছাত্রছাত্রী, তাদের মধ্যে কিন্তু লুকিয়ে আছে কেউ অনেক বড় সাংবিধানিক অবস্থানে যেতে পারবে। বলে গেছে আমাদের রায়হান স্যার, যিনি সুপারিশকৃত, এবং দোয়া করবেন সবাই আমাদের শিক্ষক তিনি যেন ভালোভাবে জয়েন করতে পারেন, এবং আমার ছাত্রছাত্রী যারা আছে তার কাছে বেশি বেশি তোমরা দোয়া দেবো আমাদের কাছ থেকে, যে তোমরা।
এবং আমি আশা করি ভবিষ্যতে আপনারা থাকবেন। অতীতে আপনারা যেভাবে আমার পাশে ছিলেন সেজন্য আমি আপনাদের সকলের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং সকল শিক্ষার্থী এবং আইনজীবীদের ভবিষ্যৎ সফলতা কামনা করছি। সবাই ভালো থাকবেন।
একেবারে সঠিক পথে সঠিকভাবে পরিচালনা করছে সম্মানিত রেজিস্ট্রার মহোদয় আমাদের কামরুল হাসান স্যার। কামরুল হাসান স্যারকে আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি বক্তব্য পেশ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। প্রধান অতিথি সম্মানিত রেজিস্ট্রার জনাব কামরুল হাসান স্যার।
এবং আশাবাদ প্রকাশ করেছেন ৭২টা বারই আমাদের আইনজীবীরা ইউআইটিএস এর আইন বিভাগ থেকে পাশ করে শিক্ষার্থীরা আইনজীবী হিসেবে কাজ করবে আশাবাদ ব্যক্ত করেছেন। অ্যাটর্নি অ্যাসিস্ট্যান্ট অ্যাটর্নি হয়ে গেছেন, মানে ও অ্যাটর্নি জেনারেলের অফিসে ঢুকে গেছেন আর কি, ঢুকে গেছেন অলরেডি। আর আমরা এখন মানে সেন্ট্রাল পোস্টে যাওয়ার অপেক্ষা, তাই না? আমাদের ইউআইটিএস পরিবারের রায়হান স্যার জজ হিসেবে ইয়ে হয়েছেন। হ্যাঁ, ধন্যবাদ। আমাদের এই সমৃদ্ধি, ইউআইটিএস এর ল ডিপার্টমেন্টের সমৃদ্ধি সবকিছু, এবং আমাদের ইউআইটিএস এর ট্রাস্টি বোর্ডের মাননীয় চেয়ারম্যান আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান, আগামীকালকে চেয়ারম্যান স্যারের 83তম জন্মবার্ষিকী, আমরা স্যারের জন্য দোয়া করব।
এই সম্পর্ক চিরদিন থাকে সেই তৌফিক আল্লাহ তুমি দান করো। হে আল্লাহ বান্দা আল্লাহ, এই রমজানের নবম দিনে তোমার দরবারে হাত উঠাইছি, সূরা ফাতিহা পাঠ করেছি, সূরা ইখলাস পাঠ করেছি। তো সকলেই মুসলমান, আমরা অনেক গুনাহ করেছি আল্লাহ, আমরা অনেক গুনাহ করেছি, জানা অজানা অনেক গুনাহ আছে আল্লাহ। আজকের এই ইফতার মাহফিলের পূর্ব।